এই ঘটনা শুনে হাসিনা হয়তো অনেকটাই খুশি হয়েছে, বা হাসিনা বুঝতে পারছে যে আমি বা আমার যে উত্তরসূরি ছিল বা উত্তরসূরি আছে তাদের জনপ্রিয়তা এখনো বাংলাদেশে আছে, এখনো আওয়ামী লীগের জনগণের কাছে আছে, আওয়ামী লীগের নেতা কর্মীর কাছে আছে। কারণ আমার নাম নিয়ে, আমার বাবার নাম নিয়ে বা আমাকে ফিরে পাওয়ার জন্য তারা যেভাবে আন্দোলন করতেছে, প্রতিপক্ষের সঙ্গে লড়াই সংগ্রাম করতেছে, এটা আমার জন্য খুবই ভাগ্যর। তিনি অবশ্যই খুশি হবেন এই সংবাদটা শুনে। সংবাদটা হলো যশোরের কেশবপুরে, সেখানে এক আওয়ামী লীগ নেতা উপজেলা চেয়ারম্যান ছিল, উপজেলা পরিষদের চেয়ারম্যান। আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি কিছুদিন উপজেলা পরিষদে যান নাই। পরবর্তীতে তিনি আবার এখন বলতেছেন আমি চেয়ারম্যান, আমি উপজেলা পরিষদে যাব এবং সেখানে কার্যক্রম পরিচালনা করব। কিন্তু তাকে তো সেখানে যেতে দেবে না বিএনপি আলারা, কারণ বিএনপি আলারা এখন থানা বলেন, ইউনিয়ন পরিষদ বলেন, মেম্বারের পদ বলেন, চেয়ারম্যান, যে যে যেখানে যে পদ পেয়েছে সবকিছুই তারা দখল করে নিয়েছে ক্ষমতা আসার আগেই। আর এই ব্যক্তির স্থানেও কিন্তু তাকে যেতে দেবে না। একটাই কারণ, আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গেছে, সে আওয়ামী লীগের নেতা ছিল বা আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগের নেতাকর্মী যেটাই বলে, আওয়ামী লীগের সমর্থন বলেন, সে ছিল। সে তখন কি করলো, তার দলবল সহ সেখানে গেল। সেখানে যাওয়ার পরে এক দফা বিএনপির কিছু নেতাকর্মী ছিল, কারণ এখন তো জানেনই বিএনপির পোলাপান মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় আছে, তাদের সঙ্গে একটু হাতাহাতি বা একটু কথা কাটাকাটি হচ্ছে। সেখানে হওয়ার পরে সে কিছুক্ষণ ইউনিয়ন পরিষদে বসলো বা বসার পরে সেখান থেকে আবার তাকে জোরপূর্বক বের করে দেওয়া হয়। তিনি সেখানে আবার সন্ধ্যায় যান, তার সঙ্গপঙ্গ নিয়ে আবার একটু মানে জোরটা একটু বড় করে সেখানে আবার যান। কিন্তু বিএনপি আলা সেখানে ওত পেতে ছিল, তারা এমন একটা অবস্থানে ছিল যে সে আসলেই তাকে ধরবে। আবার তারাও গেছে কিন্তু একটু জোট বাঁধে একটু বড় সড়ো ভাবে যে আমরা ইউনিয়ন পরিষদ দখল করব, কারণ আমি এখনো উপজেলার চেয়ারম্যান, নির্বাচন আসার আগ পর্যন্ত আমি কার্যক্রম পরিচালনা করব, তারা করতে যাচ্ছে না কেন? এই ঘটনা নিয়ে ব্যাপক আকারে সেখানে ঝামেলা তৈরি হয় বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে। বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে যারা বলতেছেন আওয়ামী লীগ এখনো বাংলাদেশে নাই, নিশ্চিহ্ন হয়েছে, সেটা এই জন্য আমি বারে বারে উচ্চারণ করতেছি, বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যেই কিন্তু এই ঝামেলাটা হয়। ঝামেলার এক পর্যায়ে আওয়ামী লীগের জনসমর্থন ওখানে একটু বেশি থাকার কারণে বিএনপির প্রায় 10 থেকে 15 জন খুবই গুরুতর আহত। আওয়ামী লীগেরও কিছু আহত আছে, কিন্তু বিএনপির একটু বেশি আর কি, কারণ তারা আওয়ামী লীগের লোকজন একটু বেশি ছিল, তাদের দেশীয় কিছু জিনিসপাতি ছিল, এগুলো দিয়ে তারা ঝামেলা তৈরি করে এবং আঘাত করে। তো এখন সেই বিএনপির লোকজন হসপিটালে আছে এবং উপজেলা পরিষদ আওয়ামী লীগের দখলে, আওয়ামী লীগের চেয়ারম্যান সেখানে বসেছে। বিএনপির আর পরবর্তীতে কোনো নেতাকর্মী বা কোনো সমর্থন সেখানে যা ঝামেলা তৈরি করে নাই। আসলে চারপাশে লাইটের কারণে আমি ভিডিওটা ভালো দেখা যাচ্ছে না, এটা বুঝতে পারছি।
তারপরে ভিডিওটি এই কারণে করা, কারণ আশেপাশে আর সেরকম কোনো প্লেস ছিল না বা জায়গা ছিল না। তো এখন এই কারণে বললাম যে হাসিনা খুশি হবে, কারণ এরকম ঘটনা বাংলাদেশে অন্য কোথাও আছে বলে মনে হয় না, একমাত্র গোপালগঞ্জ ছাড়া। কারণ গোপালগঞ্জ সেখানে আওয়ামী লীগের ঘাঁটি বা শেখ হাসিনার বাড়ি, সেটা হিসেবে আলাদা। গোপালগঞ্জ ছাড়া অন্য জেলায় এরকম ঘটনা আছে বলে বিশ্বাস করে না কেউ। কিন্তু আজকের ঘটনা অবশ্যই সবাইকে বিশ্বাস করতে হবে এবং বিশ্বাস করিয়ে ছাড়ছে যে যশোরে এরকম একটা কর্মকাণ্ড ঘটেছে আওয়ামী লীগের লোকজন, যে এই সময় এসে তারা উপজেলা পরিষদ দখল করে নিল। তা দর্শক, যেহেতু এই ভিডিওটা হয়তো মানে আমারটা তো হাসিনার কাছে যাবে কিনা সেটা তো সন্দেহাতীত, যারা এই ঘটনাটা ঘটাইছে বা যে নিউজগুলো ছাপা হয়েছে সেগুলো যদি হাসিনার কাছে যায়, হাসিনা অবশ্যই খুশি হবে এবং হাসিনা ভাববে যে না, আমার নেতাকর্মী এখনো দেশে আছে, আমি দেশে ফিরলে তারা আমাকে সমর্থন দেবে, আমাকে বাঁচাবে। কারণ সমর্থন ছাড়া তো কেউ আইনের হাত থেকে তাকে বাঁচাতে পারবে না। এই কারণে বলছিলাম যে হাসিনা অবশ্যই খুশি হবে। তা দর্শক, এই ছিল আজকে ভিডিওটি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।